তা বাবা তুমি লেখাপড়া কতদূর করেছো?
ও শালা, তোমার জন্য আজকে আমার বিয়েটা হচ্ছে না। আজকে জাগে বয়স 50 বছর, স্বাধীনতার বয়স 53 বছর, তারাও মুক্তিযুদ্ধের বাতা পাচ্ছে। তুমি কার বাল ছিঁড়িছো শালা?
আচ্ছা মিস্টার, আপনার নাম কি?
এই ফাইলের মধ্যে আছে, দেন।
গাড়ি দেবেন, আর বিয়ের সময় একটু খরচ খরচা আছে, সেই বাবদ 1 লাখ টাকা দেবেন। আর বিয়ের সময় ফার্নিচার খাট পালঙ্গ তো দেবেন না, ও আর কি একটু পাবেন।
স্যার আপনার ভিতরে ডাকে।
Sit down please.
Sir please.
আচ্ছা ঠিক আছে। মিস্টার, আপনি বলেন তো একজন বিশ্ববিখ্যাত বেইমানের নাম বলেন তো।
Sir Mir Jafar sir.
আচ্ছা মিস্টার, একজন বিখ্যাত কবির নাম বলেন।
অনেকেই তো আছে, এই মনে করেন কাজী নজরুল ইসলাম।
আচ্ছা বলেন তো ভারতবর্ষ কত সালে স্বাধীন হয়?
স্যার 1942 সালে হব হব করতে করতে 1947 সালে হয়েছিল।
বলেন তো আকাশে কতগুলো তারা আছে?
এখনো ঠিক শিওর জানা যায়নি, তবে বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করতেছে।
আচ্ছা আপনার কি কোনো কোঠা আছে?
সরি স্যার, আসলে আমার তো কোনো কোঠা নাই।
দুঃখিত, আমরা আপনার চাকরি দিতে পারলাম না, আপনি এখন আসতে পারেন।
স্যার কি অফিসে আছে?
স্যার আপনার জন্য মেলার সময় বসে রয়েছেন, একটু তাড়াতাড়ি যান।
আছে, কিছু আছে, আছে।
তুমি চুরি করেছ, তুমি চুরি করেছ, তুমি ধরা পড়েছ।
কি বাবা, আপনার তো আমি বসতেই বললাম না, আপনি বসে পড়লেন যে?
আপনি তো আমার দাঁড়াতে ইন্টারভিউ নেবেন না, আমার তো বসতেই পাবেন, তাই তো আগে বসে পড়েছি।
আচ্ছা মিস্টার, আপনার নাম কি?
এই ফাইলের মধ্যে আছে, দেন।
এই যে মিস্টার, আপনি তো ভারী বেয়াদব। আচ্ছা মিস্টার, আপনি ইংলিশে বাংলাদেশ বানান করেন তো।
ABCDEFGSHZ কোন থেকে আছে এর ভিতরে বানানো করে নেন আপনি।
আচ্ছা আপনাকে কিছু প্রশ্ন করি, আপনি কি প্রস্তুত?
প্রস্তুত নাহলে আপনার নিয়ে আজকে কি ইন্টারভিউ দিতি?
আচ্ছা আপনার এলাকার চেয়ারম্যানের নাম কি?
মীরজাফর।
আচ্ছা মিস্টার, আপনার বাবার নাম কি?
অনেকেই তো আছে, মনে করেন কাজী নজরুল ইসলাম।
আচ্ছা, আপনার ডেট অফ বার্থ কত?
1942 সালে অভাব হতে যায়, 1947 সালে হয়েছি।
কি বলেন মিস্টার, আপনি কি পাগল?
এখনো এটা জানা যায়নি, বিজ্ঞানীরা এই সমস্ত নিয়ে গবেষণা করতেছে।
আচ্ছা মিস্টার, আপনার কি কোনো কোঠা আছে?
ওটা নেই মানে আমি মুক্তিযুদ্ধের নাতি।
আসসালামু আলাইকুম মিস্টার, আপনি আগে বলবেন না যে আপনি মুক্তিযোদ্ধার নাতি? আপনার চাকরি কনফার্ম। মিস্টার আপনি আসতে পারেন, আপনার চাকরি 1 তারিখ থেকে জয়েন।
দাদা তোমার সাথে কথা আছে।
হ্যাঁ কও।
গেলাম চাকরির ইন্টারভিউ দিতি, ও চাকরি টাকরি আমার দিয়ে হবে না বুঝছো, আর নে কথা হচ্ছে বিয়ে দিতে হবে।
হ্যাঁ
বর্তমান চাকরির যে কথাবার্তা, তা চাকরিও আমার দিয়ে হবে না, বিয়ে দিতে হবে। তুমি চলো আন্নে চলো, মায়ে দেখতে যাবো।
বিয়ে তো করবা, তা এখন সরকারে বাজেট করেছে, এই ট্যাক্স দিতে হবে, বিয়েতে দিতে হবে, মায়ে দেহায় দিতে হবে, পয়না মায়ে দিতে হবে, সবটাই ট্যাক্স বেড়ে গেছে।
অত কত বুঝি না, আমার বিয়ে যেতে হবে, তুমি ওই যে ট্যাক্স বাড়লেই দিবা।
আমি বিয়ে করিলাম, তাতে 10 টাকা খরচ হইল। আর এখন তোমাকেও বিয়ে দিতে হলে এখন খরচ হবে 10 লাখ টাকা। তাহলে কালকে চলো মেয়ে দেখতি, মাইয়ে পছন্দ হয়েছে, বুঝেছ? এখন তোমাকেও কোনো দাবি দেওয়া আছে নাকি বাবাজি, সেটা বলতে পারো। পোতা আমার লাখে একখান, এই এরকম পোতা পাবা কোয়ানে?
বাবা তুমি লেখাপড়া কত দূর করেছো?
কুয়েট থেকে বিএসসি কমপ্লিট করছি।
কোনো চাকরি টাকরি করো নাই?
না আঙ্কেল, আসলে চাকরিটা ওইভাবে এখনো শুরু করি নাই, ভাইবা দিছি দু এক জায়গায়, ইনশাল্লাহ সামনে হবে।
তা বাবা তোমার কোনো কোটা টোটা আছে নাকি?
না আসলে আমার কোনো কোটা টোটা নাই।
না বাবা, তাহলে তোমরা আসতে পারো, আমি কোটা ছাড়া মেয়ে বিয়ে দেবো না।
তোর দাদিরি নিয়ে ফলায় বেড়াতাম ওই 71 সালে, তাই গোলাগুলির ব্যাপারে আমরা ফলায় বেড়াইছি, খুব ঝামেলা গেছে সে সময়। তা আমরা বাঁচতে পারতাম না, এমন অবস্থা হইল।
ও শালা, তুমি ফলায় বেড়াবা কেন? তোমার জন্য আমার কিছু হচ্ছে না। তুমি যুদ্ধ করতে পারবা না ভালো কথা, তুমি তো একটা বন্দুকের কুসা মুসা কুড়ে বেড়াইতে, তাহলেও আজকে আমরা একটু বাঁচতে পারতাম। ও শালা, তোমার জন্য আজকে আমার বিয়েটা হচ্ছে না, তুমি একদম আমার শেষ করে দিছো, আমার চাকরিটা হচ্ছে না, কিচ্ছু করতে পারছি না তোমার জন্য। তুমি যুদ্ধ করতে পারবা না ভালো কথা, তুমি বন্দুকের কুসা মুসা কুড়ে বেড়ালি, আজকে আমাকে কত কিছু থাকতো। তা নাই রে, তুমি দাদির নিয়ে মাঠ ঘাটে তা কাম করে বেড়াইছো।
ওরাও যুদ্ধের চেয়ে কোনো অংশে কম না।
ও শালা, তোমার জন্য আমার কিছু হচ্ছে না। আজকে জাগে বয়স 50 বছর, স্বাধীনতার বয়স 53 বছর, তারাও মুক্তিযুদ্ধের বাতা পাচ্ছে, তুমি কার বাল ছিঁড়িছো শালা?
তা বাবা আমার মায়া তোমার পছন্দ হয়েছে ডেটে?
মায়ে তো মাশাল্লাহ দেখতে আমাদের পছন্দ হয়েছে।
তা ছেলে কি করে?
ছেলে তো কিছু করে না, কিছুদিন হয়েছে ছাড়া পাইছে।
সারা ভাইছে মানে?
ছেলে পাবনা পাগলা করে দিয়েছিল, কিছুদিন হয়েছে ছাড়া পাইছে।
তা বাবা তুমি লেখাপড়া কতদূর করেছো? কি গেল তা তো বুঝলাম না।
ছেলে 1998 সালে 5 পাস করেছে, এ যুগে বিসিএস পাস করার সমান।
তা ছেলের কোনো কুটা টুটা আছে নাই?
কোঠা নেই মানে ছেলেই তো নিজেরটা কোঠা।
মানে বিষয় তো বুঝলাম না।
মানে বুঝলে না, সোয়াল তো প্রতিবন্ধী, আবার মুক্তিযোদ্ধার নাতি, একবারে ডবল কোটা।
তা সোয়াল তো পছন্দ হয়েছে, তোমাকে দাবি দেবো আছে নাই?
দাবি তেমন কিছু না, ছেলে কিছুদিন আগে ছাড়া পাইছে, মানে ব্যবসা বাণিজ্য একটু ধরায় দেবেন। সোয়ালের তো শখ ছিল ছোটবেলাতে একটা লাল গাড়িতে উঠার, তা ভাবলাম সোয়াল যেন বিয়ে দিতে হবে না, তা শহর বাড়িতে দেবে না, তা আমি আর কি এত্তি দেবো। লাল গাড়ি দেবেন, আর বিয়ের সময় একটু খরচ খরচা আছে, সেই বাবদ 1 লাখ টাকা দেবেন। আর বিয়ের সময় ফার্নিচার খাট পলঙ্গ তো দেবে না নি, ও আর কি একটু পাবেন।
তাহলে আমি রাজি। সামনের শুক্রবারে মায়ের বিয়ে, ডাকতে হবে তাহলে।
তাহলে বিয়ে হিসাব উঠি।